বলিউড কিং শাহরুখ খানের জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবার মমতার শুভেচ্ছা বার্তার উত্তর দিলেন তিনি। মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানানোর পাশাপাশি অভিনেতা এবার খুব দ্রুত কলকাতা যাওয়ার ইঙ্গিত দিয়েছেন। গত দুই নভেম্বর ছিল শাহরুখ খানের ষাটতম জন্মদিন। বিশেষ এই দিনে ভারতের বিভিন্ন প্রান্ত থেকে ভক্ত অনুরাগীরা তাকে শুভেচ্ছা জানান। এদের মধ্যে অন্যতম ছিলেন mamata. তিনি এক্স হ্যান্ডেলে সাবেক টুইটার বলিউড তারকাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে একটি পোস্ট করেন। মমতা বন্দ্যোপাধ্যায় লিখেন, আমার ভাই শাহরুখ খানের জন্মদিন। ভারতীয় চলচ্চিত্রে তোমার অবদান অপরিসীম। তোমার অভিনয় জীবন আরো বিস্তৃত হোক। প্রিয় দিদির এই ভালোবাসার বার্তা নজর এড়ায়নি শাহরুখের। অবশেষে তিনি তার পোস্টে উত্তর দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে অভিনেতা লেখেন, mamata দিদি, আমাকে শুভেচ্ছা জানানোর জন্য অনেক ধন্যবাদ। আপনাকে অনেক শুভেচ্ছা। আমি খুব তাড়াতাড়ি কলকাতায় যাব। শাহরুখের এই মন্তব্যের পর থেকেই তার অনুরাগীরা দিন গুনতে শুরু করেছেন। একটা সময় প্রতি বছর কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে নিয়মিত উপস্থিত থাকতেন শাহরুখ খান। তবে গত কয়েক বছর ধরে বিভিন্ন কারণে তাকে ফেস্টিভ্যালে দেখা যায়নি। Taslim Akter Shimu, S B S Bangla.